আজকে মোট কত কেজি বানাবেন?
আমি 200 কেজি বানাবো, 200।
200 কেজি বানাবেন, তাই না?
আপনার খোল, ধানের কুড়া, ডাল ভাঙ্গা।
কি ডালতেছেন প্রথমে?
এখানে আঙ্কেল আছে তিন চারটা জিনিস আছে, তিন চারটা জিনিস একসঙ্গে করে আমি মেশিনে ভাঙাই।
আচ্ছা আচ্ছা
এখানে ভুট্টা আছে, ধান আছে, খোল আছে আর ডাল ভাঙ্গা আছে।
আচ্ছা আচ্ছা।
এই চারটা জিনিস আছে আপনার এখানে। টোটালি মোটামুটি 116 কেজি আছে।
116 কেজি এই বানাইছেন আর কি, তাই না?
হ্যাঁ,
আজকে মোট কত কেজি বানাবেন?
আমি 200 কেজি বানাবো, 200।
200 কেজি বানাবেন, তাই না? 200 কেজি দানাদার খাদ্য বানানো হবে। তার মধ্যে এখানে কি 116 কেজি?
হ্যাঁ, এখানে 116, এই বস্তা সহ 116।
আচ্ছা, ওই বস্তা সহকারে মোট 116 কেজি ভুট্টা, ধান এবং ওই খোল, মসুর ডাল।
খোল এবং মুসুরির ডাল।
আমাদেরকে একটু যে তথ্য জানাবেন যে আসলে কত কেজি দিতে হয় আর কি এই 200 কেজি দানাদার খাদ্য তৈরি করতে।
হুম হুম
আচ্ছা, সবকিছু আগে দেন, তারপর আমরা বিস্তারিত তথ্য নিব। দেখতে পাচ্ছেন উপাদানগুলো সুন্দর করে ছড়িয়ে দেওয়া হলো। তারপরে এখন গমের ভুসি, তাই না?
গমের ভুসি, হ্যাঁ,
গমের ভুসি এখানে কয় কেজি আছে গমের ভুসি?
35 কেজি।
35 কেজি গমের ভুসি আছে।
দর্শক, পুরো ভিডিওটি দেখেন। 200 কেজি খাদ্য তৈরি আপনি নিজে নিজেই শিখতে পারবেন।
গমের ভুসিটা সুন্দর করে পা দিয়ে ছড়িয়ে দেওয়া হচ্ছে, দেখেন। এখানে 150 কেজি হয়ে গেছে অলরেডি।
এখানে যে কুড়া দেবো 40 কেজি,
ধানের কুড়াটা দিবেন 40 কেজি, তাই না?
40।
আচ্ছা আচ্ছা, একদম অরিজিনাল দেশি ধানের গুঁড়া, তাই না?
হুম
40 কেজি এবং 10 কেজি থাকবে অন্যান্য উপাদান, লবণ থাকবে এবং ওই কিছু মেডিসিন থাকবে, তাই না?
হুম হুম
মোট 200 কেজির একটা উপাদান।
200 হয়তো বা 10 কেজি, 200 কেজি এরকম হবে। এটা 200 কেজি ধরেন আর কি, 205-10 কেজি বেশি হইতে পারে সবকিছু মিলে। খাওয়ার সোডাটা নিয়ে
এটা হচ্ছে লবণ, তাই না?
লবণ, এটা আঙ্কেল লবণ, 5 কেজি লবণ দিলাম। এটা কিন্তু আয়োডিনযুক্ত লবণ, পদ্মা লবণ।
পদ্মা লবণ আয়োডিন যুক্ত, একদম ভালোটাই।
হ্যাঁ, দেখা যায়
এটা কি মেডিসিন? এটা
এটা আঙ্কেল জাইমোভেট।
জাইমোভেট। এটা কয় প্যাকেট দিচ্ছেন?
এটা দিয়েছে 20 প্যাকেট।
20 প্যাকেট। 200 কেজির জন্য 20 প্যাকেট জাইমোভেট।
হ্যাঁ, এটা দিলে আপনার গরুর গ্যাস হওয়ার সম্ভাবনা থাকবে না।
গ্যাস যাতে না হয় এই জন্য 20 প্যাকেট দেওয়া হচ্ছে 200 কেজির জন্য।
হ্যাঁ, 2 KG DB powder
2 KG DB powder 200 কেজির জন্য, 200 কেজির জন্য 2 কেজি
200 কেজির জন্য 2 কেজি, 100 কেজি, 100 কেজিতে 1 কেজি দিলেই চলে। এটা হচ্ছে DB plus,
DB plus powder. আচ্ছা, এটার দাম কত নিচ্ছেন? 2 কেজি
2 কেজি 600 টাকা।
600 টাকা।
এই মেডিসিনের সেন সেই সেন,
এটা কোন কোম্পানির? এটা ডিবি পাউডারটা
এটা রেনাটা কোম্পানি। গেল। আর এই যে এখানে আছে 5 কেজি আছে আপনার হলো ডিসিবি।
ডিসিপি পাউডার 5 কেজি, 200 কেজির জন্য 5 কেজি।
5 কেজি, 6 কেজি দিলে ভালো হয়, 5 কেজি দিলে চলে।
5 কেজি যথেষ্ট নাকি? তাতে অসুবিধা নাই।
খাওয়ার সোডা না, খাওয়ার সোডা। ওই ডিবি পাউডারটা সেই সেন 2.5 কেজি।
এটা হচ্ছে খাওয়া সোডা, তাই না?
খাওয়ার ছোট আঙ্কেল, এটা এটা 2.5 কেজি, এটা দিন 2.5 কেজি দিলেই হয়।
খাওয়া সোডা হচ্ছে কয় কেজি? 200 কেজির জন্য 2.5 কেজি।
এটার উপকারিতা কি? কি উপকারে আসে গরুর জন্য?
এটা এটা আপনার গরুর বদ হজম হবে না, হজম শক্তি ভালো হবে, গ্যাস হবে না। এটা মানুষের খাওয়ার ছোটা যেটা ওইটাই।
ভালো হয়। সবগুলো মেডিসিন একসাথে দেওয়ার পর একদম সুন্দর করে মিক্সড করে নিতে হবে। তারপর সুন্দর করে এখানে ছিটিয়ে দেওয়া হবে। ছিটিয়ে দিয়ে সুন্দর করে প্রসেস করা হবে। এই যে এখন দর্শক সেই মেডিসিনগুলো সুন্দর করে সমস্ত জায়গায় কিন্তু ছিটিয়ে দেওয়া হবে। দেখেন কিভাবে ছিটিয়ে দিচ্ছে, ঠিক এইভাবে আপনারা ছিটিয়ে দিবেন। এমনভাবে ছিটিয়ে দিতে হবে সব জায়গায় যেন সব খাদ্যের সাথে যেন মিক্সড হয়ে যায়।
আপনি যে এখানে ২০০ কেজির দানাদার খাদ্য বানাচ্ছেন, এখানে কি কি উপাদান দিয়েছেন আমাদেরকে ২০০ কেজির সংক্ষিপ্ত একটা বিবরণ দেন, কি কি উপাদান দেওয়া আছে?
ও আঙ্কেল, এখানে আপনার এক নম্বর হচ্ছে ভুট্টা, তার সাথে আছে আপনার খোল, ধানের কুড়া, ডাল ভাঙ্গা, তারপর আছে আপনার গমের ভুসি।
আচ্ছা আচ্ছা, কোনটা কতটুকু পরিমাণ, এই পরিমাণটা আপনার জানতে চাই আর কি।
এটা আপনার যদি ১০০ কেজি খাবার তৈরি করেন, ১০০ কেজির জন্য আপনার ৪০ কেজি গমের আপনার ভুট্টা, আর ২০ কেজি হচ্ছে আপনার গমের ভুসি, ২০ কেজি কুড়া, ১০ কেজি ধান, আর ১০ কেজি ডাল ভাঙ্গা, আর ১০ কেজি খোল। এখানে মনে হয় ১১০ কেজি হইলো। এখানে একটু কম বেশি করা যাবে আর কি। দেখা গেলো হ্যাঁ, ভুট্টাটা আপনি ১০ কেজি কমাই দিতে পারেন, ৩০ কেজি করলে এটা ১০০ কেজি হয়।
১০০ কেজির একটা আচ্ছা আচ্ছা, ১০০ কেজির খাদ্য উপাদানটা বললেন, ১০০ কেজির আইডিয়া নিলে ২০০ কেজি বানানো যাবে।
হুম, হ্যাঁ, ২০০ কেজি বানাইলে আপনার মনে করেন যে ৬০ কেজি ভুট্টা, আপনার ৩৫ কেজি গমের ভুসি, ৪০ কেজি মনে করেন যে আপনার ধানের কুড়া, ২০ কেজি খৈল, তারপরে ২০ কেজি ডাল ভাঙ্গা, এইভাবে ২০০ কেজি মিল করলেই হয়।
আচ্ছা আচ্ছা, এখন আপনি এখানে ২০০ কেজি প্রস্তুত করছেন, তাই না? এখন সবগুলো উপাদান দেওয়ার পর এইভাবে মিক্স করতে হয়।
হ্যাঁ হ্যাঁ, ২০০ কেজি। হ্যাঁ, আর এখানে কিছু মেডিসিন আছে,
আচ্ছা, মেডিসিন গুলো আমাদের একটু বলেন।
এই ডিবি পাউডার আছে, তারপর আপনার ডিবি পাউডার আছে ২ কেজি, হ্যাঁ, ডিসিবি আছে ৫ কেজি, লবণ আছে ৫ কেজি, খাওয়ার সোডা আছে ২.৫ কেজি, আর সাথে জাইমোভেট আছে, এই ছোট প্যাকেটগুলো ২০ প্যাকেট,
২০ প্যাকেট, এটা আপনার ২০০ কেজির জন্য, তাই না?
২০০ কেজির জন্য
আচ্ছা আচ্ছা, এই হলো আপনার দানাদার খাদ্য উপাদান, তাই না?
উপাদান। হ্যাঁ
এখন এইভাবে মিক্সড করে ড্রামে ভর্তি করে রাখবেন।
হ্যাঁ, এইভাবে বানিয়ে মানে মিক্সার করে রেখে দেবো, এখান থেকে খাওয়াবো। এখানে আপনার সার গাভী সবগুলোই খাওয়াইতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
এই খাদ্যটা আপনি প্রতিদিন কতটুকু করে খাওয়ান?
এটা ওই আপনার মনে করেন যে ষাঁড় গরুর একটু বেশি দিই, বড় ষাঁড় হলে আপনার দুই বেলায় ২-২.৫ কেজি ৩ কেজি দেওয়া হয়, আর গাভী গরুগুলাকে মনে করেন যে দুই টাইমে ১.৫ কেজি দেওয়া হয়।
এই খাদ্যটা আপনি কতদিন ধরে খাওয়াইতেছেন আপনার গরু?
এটা আমি মনে করেন যে খামার শুরু করার পরে থেকে এইভাবে আমি বানিয়ে মিক্সার খাবারটা নিজেই বানিয়ে তৈরি করে খাওয়াই।
ফলাফলটা কিরকম?
ফলাফল তো এটা নিজে হাতের জিনিস, এটা ভালো হওয়ারই কথা, ভালো হবে অবশ্যই।
তো আপনি অন্যকে সাজেস্ট করবেন যে আসলে এইভাবে বানিয়ে খাওয়ানোর জন্য?
হ্যাঁ, ওই বাজার থেকে না কিনে নিজে যদি এভাবে বানাইতে পারেন, তাহলে নিজের চোখে নিজের হাতে বানাইলেন জিনিসটা, এর মধ্যে কি আছে না আছে নিজে দিলেন, এটা সবচেয়ে ভালো হয়।